ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে আমরা সাধারণত বিভিন্ন ধরনের বাত ব্যথা রোগীগুলো দেখি। এর মধ্যে যদি জিজ্ঞেস করা হয় কোন রোগীগুলো বেশি আসে, সেক্ষেত্রে আমি বলবো কোমর ব্যথার নাম, কারণ কোমর ব্যথায় রোগী আমরা সর্বোচ্চ আমাদের বিভাগে চিকিৎসা দিয়ে থাকি। এই কোমর ব্যথা রোগীগুলো বেশিরভাগ ক্ষেত্রে আসে বিভিন্ন ধরনের ব্যথা এবং বিভিন্ন ধরনের প্রদাহ নিয়ে, এবং যখনই কোমর ব্যথা হয় আমরা তখন জিজ্ঞেস করি রোগীর কার্যক্রম কি, রোগী কিভাবে বসে, কিভাবে কাজ করে, সেই ধরনের মেকানিজমগুলো আমরা তখন দেখি এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করি কোথায় আসলে সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় হয়তো মেকানিক্যাল, যে টার্মগুলো আমরা ইউজ করি, এবং মেকানিক্যাল হয় মানুষের দৈহিক বিভিন্ন পোস্চার এবং পজিশন নিয়ে যে পরিবর্তন আসে সেগুলা নিয়ে। সোজা বাংলায় বললে যে পজিশনে আমার কোমরটা বানানো, আমি যদি সেই পজিশনে কাজ না করি, না বসি, তাহলে আমার যে ব্যথা বা প্রদাহ তৈরি হবে সেটাকে আমরা মেকানিক্যাল কোমর ব্যথা তৈরি বলি। কিন্তু এর বাইরেও কি অনেক কিছু নেই? অবশ্যই আছে। সেগুলো কি? যেমন একটি রুগী কোমর ব্যথার সাথে প্রচণ্ড কোমর ব্যথা, হয়তো তার সাথে হয়তো কোনো একটা পায়ের দিকে ব্যথা চলে যাচ্ছে এবং রুগীটা হাঁটতে কষ্ট হচ্ছে, হয়তো হাঁচি কাশি দিলে বাড়ছে, এই ধরনের কন্ডিশনকে বলি আমরা সায়াটিকা। এবং সায়াটিকা অল্প বয়সের ক্ষেত্রে কমন একটা কারণ হলো পিএলআইডি, যেগুলো আমরা অনেক ধরনের রুগী পেয়ে থাকি। হয়তো কেউ ওজন তুলতে গিয়ে হচ্ছে, অথবা কেউ হয়তো বাসের বা অ্যাক্সিডেন্টের সময় কোনো আঘাতে হচ্ছে, অথবা কারো হয়তো কোনো এক সময় বিভিন্ন ছোটোখাটো দুর্ঘটনার কারণে এই পিএলআইডি রোগটি হচ্ছে। পিএলআইডিতে কি হয়? পুরো বাংলায় বললে ডিস্ক প্রলেপস হয়। ডিস্কটি আমাদের মেরুদণ্ডের দুই হাড্ডির মাঝে যে কশেরুকার মাঝে যে ডিস্ক বা নরম বস্তুটি থাকে সেটি হয়তো বেরিয়ে যায়। তখন সেই বেরিয়ে যাওয়া বস্তু কি করে, আমাদের পায়ের যে নার্ভ যেটা কোমর থেকে তৈরি হয় সেখানে চাপ দিয়ে বসে থাকে। আমরা এখন উন্নত পদ্ধতির চিকিৎসা হিসাবে এই নিয়ম কানুনের পাশাপাশি ওষুধের পাশাপাশি কিছু এক্সট্রা আমরা উন্নত ধরনের চিকিৎসা করি। যেমন আমরা ফ্লুরোস্কোপি বা সিআর্ম গাইডেড রুগীকে ট্রান্সফোরামিনাল ইঞ্জেকশন দিয়ে পিএলআইডির যে জায়গায় ক্ষত সেখানে ইঞ্জেকশনটা দিয়ে আসার কারণে, এবং যেটা আমরা একদম দেখে নিখুঁতভাবে দিতে পারি যন্ত্রের মাধ্যমে দেওয়ার কারণে রুগীর ব্যথা খুবই তাড়াতাড়ি দ্রুততার সাথে কমে আসে। সাথে দেওয়া হয় বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা, যেমন ব্যায়াম, রুগীর নিয়ম মানা, বিভিন্ন ধরনের অ্যাডভাইস, এগুলো দিয়ে আমরা রুগীকে একটি ভালো অবস্থায় আনার চেষ্টা করি। আমরা আশা করি এই ধরনের চিকিৎসা ক্ষেত্রে 3 থেকে 6 মাসের মধ্যে রুগী সাধারণত ভালো হয়ে যায়। আর জটিলভাবে বললে একটি কোমর ব্যথা আছে যেটা অল্প বয়সী ছেলেদের ক্ষেত্রে বেশি হয়, সেটাকে বলি আমরা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস। সেক্ষেত্রে বিপরীত চিত্র দেখা যায়, হয়তো রোগীর ব্যথাটা দিনের বেলা কাজ করার সময় কমে যাচ্ছে এবং রাতের বেলা শুয়ে থাকলে বাড়ছে। তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস নির্ণয় করি এবং এই রোগগুলো একটু ভুগতে হয় বেশি, কারণ এটা একটা এমন রোগ যেটাকে আমরা শরীর থেকে নির্মূল করতে পারি না, কিন্তু আমরা চিকিৎসা, আমাদের ব্যবস্থাপত্র, আমাদের পুনর্বাসন চিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ সবল হিসেবে সমাজে টিকিয়ে রাখতে পারি। কোমর ব্যথা নিয়ে আমাদের আরও কিছু কথা ভবিষ্যতে হয়তো আমরা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।